পৃথিবীর সবচেয়ে অজানা, রহস্যময় এবং নির্জন মহাদেশ অ্যান্টার্কটিকা লক্ষ লক্ষ বছর ধরে মানুষের নজরের আড়ালে এক রহস্যের মায়াজাল বানিয়ে রেখেছে। ব্লাড ওয়াটারফল, মিস্টেরিয়াস অ্যানিম্যাল থেকে শুরু করে আন্ডারগ্রাউন্ড লেক বা বরফের নিচে লুকিয়ে থাকা অজানা শহর, অ্যান্টার্কটিকা নিয়ে এমন কিছু অদ্ভুত রহস্য শোনা যায় যার কোনো সঠিক ব্যাখ্যা আজও আমাদের অজানা। কল্পনা করুন, প্রায় 1,42,00,000 স্কোয়ার কিলোমিটার বিস্তৃত এমন একটি বরফাচ্ছন্ন মহাদেশ যেখানে সূর্য কয়েক মাসের জন্য সম্পূর্ণ হারিয়ে যায় আর তাপমাত্রা অবিশ্বাস্যভাবে -90 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এমন চরম ঠান্ডা বরফের আস্তরণে ঢেকে থাকা সত্ত্বেও অ্যান্টার্কটিকার আবহাওয়া শুষ্ক। এখানে বৃষ্টিপাতের পরিমাণ বছরে মাত্র 50 মিলিমিটার হওয়ায় এই মহাদেশকে মরুভূমিও বলা চলে। এখানেই শেষ নয়, অ্যান্টার্কটিকাতে প্রায়শই প্রবল ঝোড়ো হাওয়া বয়, যার গতিবেগ ঘন্টায় 300 কিলোমিটার পর্যন্ত লক্ষ্য করা গেছে। এত কিছুর সত্ত্বেও পৃথিবীর কিছু প্রভাবশালী দেশ অ্যান্টার্কটিকার দখল নিতে চাইছে। আর্জেন্টিনা, ইউকে থেকে শুরু করে নরওয়ে, অস্ট্রেলিয়া, ফ্রান্স, চিলি, এমনকি নিউজিল্যান্ডও অতীতে অ্যান্টার্কটিকাকে নিজেদের ভূখণ্ড হিসেবে দাবি করেছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এত প্রতিকূলতার সত্ত্বেও কি এমন আছে এই মহাদেশে যে পৃথিবীর তাবড় তাবড় দেশগুলি অ্যান্টার্কটিকা দখলের লড়াইয়ে নেমে পড়েছে? তারই সাথে আমরা অ্যান্টার্কটিকার কিছু অজানা রহস্যের উত্তর খুঁজব এবং জানব অ্যান্টার্কটিকা আবিষ্কারের এক রক্তাক্ত ইতিহাস। আমি Rahul and welcome to Untold Kahini. Antarctica আবিষ্কৃত হওয়ার অনেক আগে প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল এবং পটলেমি অনুমান করেছিলেন যে পৃথিবীর উত্তর গোলার্ধের ভারসাম্য রক্ষা করতে দক্ষিণ গোলার্ধেও একটা বড় মহাদেশ থাকা উচিত। আর এই অনুমানই পরবর্তী সময়ে মানুষের মনে একটি কাল্পনিক মহাদেশ খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষাকে জাগিয়ে তুলেছিল। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে British explorer Captain James Cook দক্ষিণ গোলার্ধের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। যদিও কুক নিজে অ্যান্টার্কটিকা দেখতে পাননি, কিন্তু তিনি অ্যান্টার্কটিকার অনেক কাছে পৌঁছাতে সক্ষম হয়েছিলেন। তবে প্রতিকূল আবহাওয়ার কারণে তিনি অ্যান্টার্কটিকা পৌঁছানোর আগেই জাহাজ ঘুরিয়ে ফিরে যেতে বাধ্য হন। ফিরে গিয়ে তিনি একটি বিশাল বরফে ঢাকা অঞ্চলের কথা জানিয়েছিলেন, যা একটি মহাদেশের অস্তিত্ব নিশ্চিত করে। এরপর থেকেই আরও অনেক দেশ অ্যান্টার্কটিকা আবিষ্কারের চেষ্টায় যাত্রা করেছিল, তবে চরম প্রতিকূল আবহাওয়ার কারণে তাদের অভিযান সফল হতে পারেনি। 1820 সাল নাগাদ রাশিয়ার এক্সপ্লোরার ফ্যাবিয়ন গটলিয়েব ও তার দল অ্যান্টার্কটিকা বিজয়ের উদ্দেশ্যে রওনা হয়। ইতিহাসে প্রথম এনারাই অ্যান্টার্কটিকাকে খুব কাছ থেকে দেখেছিলেন। তবে এখানকার হাড়হিম করা আবহাওয়ার জন্য অ্যান্টার্কটিকার এত কাছে পৌঁছেও তাদেরকে খালি হাতে ফিরতে হয়। এভাবেই সময় পেরিয়ে যেতে থাকে, কিন্তু অ্যান্টার্কটিকার স্থলভাগের নাগাল এখনও মানুষের কাছে অধরা।
ঊনবিংশ শতাব্দীর শেষ এবং বিংশ শতাব্দীর শুরুর দিকে শিল্পের উন্নতি হওয়ার সাথে সাথে আরও অনেক দেশ অ্যান্টার্কটিকা অভিযানের জন্য নতুন নতুন রাস্তা খুঁজতে শুরু করে। আর এভাবেই 1911 সালে ব্রিটিশ নেভি অফিসার এবং এক্সপ্লোরার রবার্ট ফ্যালকন স্কট ও তার টিম অ্যান্টার্কটিকা অভিযানের উদ্দেশ্যে রওনা দেয়। দুর্দান্ত সাহসিকতার পরিচয় দিয়ে তারা বিশ্বের ইতিহাসে প্রথম অ্যান্টার্কটিকায় সফলভাবে পদার্পণ করেন। শুধু তাই নয়, তারা অ্যান্টার্কটিকার ভিতরে প্রায় 400 মাইল পথও অতিক্রম করেছিলেন। কিন্তু কিছুদিনের মধ্যেই প্রতিকূল আবহাওয়ার সাথে সাথে তাদের পর্যাপ্ত খাবারের অভাব দেখা দেয়। এখান থেকে তাদের পক্ষে আর বেশি দূর এগোনো সম্ভব হয়ে ওঠে না। অতিরিক্ত ঠান্ডা আবহাওয়া ও খাদ্যের অভাবে একে একে সবাই অসুস্থ হতে শুরু করলে তারা অ্যান্টার্কটিকা ছেড়ে ফিরে আসার সিদ্ধান্ত নেন। কিন্তু মহাদেশটির এই নির্মম প্রতিকূল আবহাওয়ার কাছে তাদের সব সাহসিকতা হার মেনে যায়। অ্যান্টার্কটিকার হিমশীতল আবহাওয়া তাদের পুরো দলটিকে গ্রাস করে নেয়। 1939 সালে হিটলারের নির্দেশে নাৎসি এয়ারফোর্স তাদের ফাইটার প্লেন থেকে অ্যান্টার্কটিকার স্থলভাগের উপর পতাকা ফেলে মহাদেশটির একাংশ দখলের চেষ্টা করে। আর এরপর থেকেই বিভিন্ন দেশ অ্যান্টার্কটিকাকে নিজেদের ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার লড়াইয়ে নেমে পড়ে, যা আমরা কিছুক্ষণ আগেই জেনেছি। এমন অবস্থায় ভূখণ্ড দখলের লড়াইয়ে যাতে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি না হয়, তাই 12টি দেশ মিলে 1959 সালে একটি শান্তিপূর্ণ চুক্তিতে স্বাক্ষর করে। চুক্তি অনুযায়ী ঠিক করা হয় যে কোনো দেশ অ্যান্টার্কটিকাকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করতে পারবে না। সামরিক কাজকর্মকে এখানে নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং সবশেষে অ্যান্টার্কটিকাকে একটি বৈজ্ঞানিক গবেষণা স্থল হিসেবে প্রতিষ্ঠা করা হয়। আর চুক্তির অন্তর্ভুক্ত দেশগুলিকে এখানে তাদের গবেষণাগার স্থাপন করার পারমিশন দেওয়া হয়। এই চুক্তিটি 1961 সালে কার্যকর হয়। বর্তমানে 50টিরও বেশি দেশ এই চুক্তির অন্তর্ভুক্ত। কিন্তু এত প্রতিকূলতার সত্ত্বেও বিশ্বের তাবড় তাবড় দেশগুলি কেন অ্যান্টার্কটিকা দখলের লড়াইয়ে নেমেছিল? কি এমন আছে এই মহাদেশে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে মাইলের পর মাইল বিস্তৃত এই বরফের চাদরের তলায়, প্রাচীন অ্যান্টার্কটিকার ভৌগোলিক ইতিহাসে। প্রায় 1,42,00,000 স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত অ্যান্টার্কটিকা সবসময় বরফে আচ্ছাদিত এবং জনপ্রাণীহীন নির্জন স্থান ছিল না। প্রায় 200 মিলিয়ন বছর আগে ডাইনোসরের যুগে অ্যান্টার্কটিকা ছিল সুপার কন্টিনেন্ট গন্ডোয়ানার অংশ। এখানে জানিয়ে রাখা ভালো, আজ থেকে প্রায় 600 মিলিয়ন বছর আগের পৃথিবী আজকের পৃথিবীর তুলনায় অনেকটা আলাদা ছিল। যেমনটা ছবিতে দেখতে পাচ্ছ, বর্তমানে যেমন আমাদের পৃথিবী অসংখ্য ভূখণ্ডে বিভক্ত, কিন্তু 600 মিলিয়ন বছর আগের পৃথিবী মাত্র দুটি ভূখণ্ডে বিভক্ত ছিল, একটি লরেশিয়া, অপরটি গন্ডোয়ানা। আর এই গন্ডোয়ানারই একটি অংশ ছিল আজকের অ্যান্টার্কটিকা।
জানলে অবাক হবে, আজ থেকে প্রায় 200 মিলিয়ন বছর আগে পর্যন্ত অ্যান্টার্কটিকা একটি সবুজ উদ্ভিদে ভরা বিশাল জঙ্গল ছিল, যেখানে ছিল নদী, বিভিন্ন প্রকার উদ্ভিদ এবং অসংখ্য প্রাণীর বাসস্থান। প্রাচীন ফার্ন, গাছপালা, এমনকি ডাইনোসরের জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে অ্যান্টার্কটিকা থেকে, যা প্রমাণ করে এখানকার জলবায়ু সর্বদা এমন নির্মম হিমশীতল ছিল না। অ্যান্টার্কটিকার জলবায়ু একসময় অনেক উষ্ণ ছিল। আজ থেকে প্রায় 180 মিলিয়ন বছর আগে গন্ডোয়ানা টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে ভেঙে যেতে শুরু করে, যার ফলে অ্যান্টার্কটিকা ধীরে ধীরে দক্ষিণ মেরুর দিকে সরতে শুরু করে। সময়ের সঙ্গে এটি দক্ষিণ মেরুর কাছে পৌঁছানোর সাথে সাথে অ্যান্টার্কটিকার জলবায়ু নাটকীয়ভাবে ঠান্ডা হয়ে যায় এবং বিশাল বরফের স্তর গঠিত হয়, যা এটিকে আজকের বরফময় মরুভূমিতে রূপান্তরিত করে। তবে এই বরফময় মহাদেশের নিচে লুকিয়ে থাকা রহস্যের কোনো শেষ নেই। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত আবিষ্কারগুলির একটি হল বিখ্যাত ব্লাড ফলস। দেখলে মনে হবে বরফ জমা স্থলভাগের নিচ থেকে যেন এক পৈশাচিক দানব মুখ থেকে অনবরত রক্ত ঝরিয়ে চলেছে। টেলর গ্লেসিয়ার থেকে প্রবাহিত এই রক্তলাল জল বিজ্ঞানীদের জন্য বছরের পর বছর ধরে একটা ধাঁধা হয়েছিল। এই লাল জলের আসল উৎস বরফের নিচে আটকে পড়া একটি লবণাক্ত জলের লেক, যে জল অতিরিক্ত আয়রনে সমৃদ্ধ এবং বাতাসের সংস্পর্শে এসে এই আয়রন অক্সিডাইজ হয়ে লাল রক্তের মতো দেখায়। কিন্তু আরও আশ্চর্যের বিষয় হল, এই জল লক্ষ লক্ষ বছর ধরে বরফের নিচে আবদ্ধ হয়েছিল। সেই কারণে এই জলে প্রাচীন কিছু মাইক্রোবের দেখা মেলে, যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। বিজ্ঞানীদের মতে এই মাইক্রোবগুলি পৃথিবীর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্নভাবে বিবর্তিত হয়েছে। এছাড়াও অ্যান্টার্কটিকার বরফের নিচে 400টিরও বেশি সাবগ্লেসিয়ার লেক রয়েছে, যে লেকগুলি লক্ষ লক্ষ বছর ধরে বরফের নিচে থেকেও সম্পূর্ণ তরল অবস্থায় রয়েছে এবং এখানকার প্রাণীজগৎ সম্পূর্ণ অন্ধকারে বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন অবস্থায় বিবর্তিত হয়েছে। বিজ্ঞানীরা এই লেকগুলিতে এমন কিছু প্রাণীর দেখা পেয়েছেন যাদের পৃথিবীর অন্য কোনো প্রান্তে কোনো রকম সন্ধান পাওয়া যায় না। পুরো পৃথিবীতে অ্যান্টার্কটিকার এই হিমশীতল পরিবেশই তাদের একমাত্র বাসস্থান। এখানে অদ্ভুত কিছু প্রাণী দেখতে পাওয়া যায়, যেমন ক্রাস্টেসিয়ান, লোসাল স্কুইড, ডিনার প্লেটের আকারের লেগি মাকড়সা, চকচকে সোনালি তীক্ষ্ণ দাঁতযুক্ত দৈত্যাকার কীট। এছাড়াও হিমোগ্লোবিনবিহীন আইস ফিশও এখানে দেখতে পাওয়া যায়। অ্যান্টার্কটিকার আবিষ্কার ছিল একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া, যা শতাব্দীর পর শতাব্দী ধরে অনুমান, অনুসন্ধান এবং সাহসিকতার পরিচয় বহন করে চলেছে। প্রাচীন অনুমান থেকে শুরু করে সাহসী অভিযাত্রার মাধ্যমে অ্যান্টার্কটিকার ইতিহাস মানুষের কৌতূহল এবং জ্ঞান অর্জনের অদম্য প্রচেষ্টার প্রমাণ। আজ বিশ্বের প্রায় 29টি দেশের মোট 70টিরও বেশি স্থায়ী রিসার্চ সেন্টার অ্যান্টার্কটিকায় অবস্থিত, যার মধ্যে দুটি ইন্ডিয়ার। তবে আমরা সবাই জানি গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে অ্যান্টার্কটিকার বরফ গলতে শুরু করেছে। পৃথিবীর মোট পানীয় জলের প্রায় 70% জল অ্যান্টার্কটিকায় বরফ আকারে জমা হয়ে আছে। আর এই গতিতে বরফ গলতে থাকলে পৃথিবীর অন্যান্য মহাদেশগুলির উপকূল শহরগুলিতে জলস্তর বৃদ্ধির সাথে সাথে বন্যা দেখা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এখানেই শেষ নয়, বিশেষজ্ঞদের মতে এই বরফের নিচে প্রচুর কার্বন এবং মিথেন জমা রয়েছে। কোনোভাবে যদি সেগুলি মুক্তি পায় তাহলে বিশ্বব্যাপী এই উষ্ণায়নের গতি আরও বাড়িয়ে দিতে পারে।
এক কথায় মানব সভ্যতার the end. আশা করি অ্যান্টার্কটিকার অদ্ভুত কিছু রহস্যের ব্যাখ্যা আমি তোমার সামনে তুলে ধরতে পেরেছি। ভিডিও ভালো লাগলে কমেন্টে নিজের নাম লিখে জানাও, আমি সব কমেন্টের রিপ্লাই দেব।
আর কখনো ভেবে দেখেছো সূর্য অক্সিজেন ছাড়াই জ্বলছে কিভাবে?
এখানে ক্লিক করে জেনে নাও।